কি ব্যাপার, তোমার বাপ মা ভাই বোন 14 গোষ্ঠী আমার বাড়িতে কেন? তারা কি বাড়িতে গিয়ে সবাই থাকতে পারে না? তুমি এভাবে কথা বলছো কেন মাইরি? বাবা মা শুনলে ওনারা কি ভাববেন? তা কি তুমি বোঝো না? এভাবে কি কেউ কথা বলে? শোনো, আমাকে এত জ্ঞান দিও না। তোমার বাপ মার লেকচার শোনার জন্য আমি এ বাড়িতে আসিনি। সোফা, তুমি এসব কি কইতাছো? আমার এত টাকা পয়সা থাকতে আমার বাপ মা গ্রামে থাকবে কেন? এত বছর কি তোমার বাপ মা স্বর্গে ছিল? এখন গ্রামে থাকতে ওনাদের সমস্যা কি? গ্রামে কি ওনারা ছাড়া আর কেউ থাকে না? আমার বাবা মা আমার কাছে থাকলে তোমার কি সমস্যা বুঝলাম না তো। আমার কি সমস্যা তুমি বুঝবা কেমনে? তোমার বাপ মা এখানে থাকলে তোমার বোনেরা দুই দিন পর পর বেড়াইতে চলে আসে, এই জন্য আমার বিরক্ত লাগে। শোনো বউ, এভাবে কথা বলবে না। তুমি তো জানো না আমার বাপ আমাকে কেমন করে ডাক্তার বানাইছে। ডাক্তার আবার কেমন করে বানায়? তুমি আবার আমাকে কি বোঝাতে চাইছো? আমার বাবা একেবারে গরিব ছিল, তিনি আমাদের তিন বেলা খাই দিতে পারতো না। তারপর বাবা সেলাইয়ের কাজ করে আমাকে ডাক্তারি শিখাইছে। এখন যদি বাবা মারে আমার কাছে না রাখি তাহলে ওনার অন্যায় হবে না? তোমার বাবা মা না হয় এখানে রইল, কিন্তু তোমার বোনেরা যে দুই দিন পর পর আসে, ওটার কি হইব? তোমার কথার জবাব নাই, তুমি তোমার মতন করে থাকো, আমি আগে বাজার করে নিয়ে আসি, তোমার কিছু লাগলে কইতে পারো।
কি রে দোস্ত, তুই মুখ গম্ভীর করে সাত সকালে কই যাইতাছস?
আমার হয়েছে পুরা কপাল, পুরা কপাল নিয়ে বাজারে করতে যাইতাছি। কবে যে কপাল থেকে রেহাই পাবো নিজেও জানি না।
তুই এভাবে কথা কইতাছস কেনা? আসলে তোর কি হইতাছে কত?
আর কইস না দুঃখের কথা, হঠাৎ করে তোর বৌদি পাল্টিয়া গিয়েছে। কি যে উল্টা পাল্টা কথা কয় সে নিজেও জানে না। বাপ মার কাছে থাকলে তো বইনেরা এখানে আসবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।